নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি। শীত তো পড়েই গেছে, এই শীতে আমরা বিভিন্ন রকমের ময়শ্চারাইজার ক্রিম কিন্তু কিনে ব্যবহার করি। তো দোকান থেকে না কিনে বাড়িতে যদি খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় ওই ময়শ্চারাইজার ক্রিম, তো খুবই ভালো হয়। আজকের বানাবো ফেলে দেওয়া কমলার খোসা দিয়ে ময়শ্চারাইজার ক্রিম। একদম নরম তুলতুলে হবে আর খুবই উপকারী। আমরা কিন্তু ওই কমলা খেয়ে কমলার খোসাটা ফেলে দিই, তা ফেলে না দিয়ে যদি আজকের এই রেমেডিটা বানিয়ে নিই খুবই ভালো হয়। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি, এবারে রেমেডিটা শুরু করব।
আমি নিয়ে নিয়েছি একটা কমলার খোসাকে ছাড়িয়ে। তো প্রথমে কিন্তু এই ভেতরের যে সাদা অংশটা এইটা কিন্তু তুলে দিতে হবে, এটা কিন্তু নেওয়া যাবে না। এটাকে আমি একটু হাত দিয়ে এইভাবে তুলে দেব। এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে চামচ দিয়েও পরিষ্কার করলে কিন্তু ভালো পরিষ্কার হচ্ছে। এইভাবে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে পরিষ্কার করে নিয়েছি। এরকম বাটিতে জল নিয়েছি। এবারে খোসাগুলোকে আমি জলের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট মতো ভিজিয়ে রাখবো। এটাকে ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, কমলার খোসাটা ভিজিয়ে রেখেছিলাম। এর একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। কমলার খোসাটাকে এবার মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। যেহেতু আমি একটা কমলা খোসা নিয়ে করছি, তো খুব কম মানে হবে, বেশি হবে না, সেই জন্য এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। গোলাপ জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। খুব বেশি দেওয়ার দরকার নেই। এটাকে একটা দারুণ মিহি পেস্ট তৈরি করে নেব। কমলার খোসাটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এটাকে ছেঁকে নিতে হবে। খুব বেশি গোলাপ জল দিয়ে এটাকে পেস্ট করলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, সেখানে কিন্তু ভালো হবে না। সেই জন্য আমি অল্প গোলাপ জল দিয়ে এটা তৈরি করছি। এটা পুরোটা নিয়ে নিচ্ছি। এবারে পুরো কমলার খোসাটাকে এইভাবে ছেঁকে নেব। এর থেকে যে রসটা বেরোবে ওইটাই কিন্তু ক্রিমের কাজে লাগবে। এইভাবে আমি পুরো রসটা বের করে নেব। ঠিক এতটা রস বেরিয়েছে, আমি খুব সুন্দর করে এটাকে চিপিয়ে চিপিয়ে রসটা বের করে নিয়েছি। এবারে এর মধ্যে আরও কিছু উপকরণ আমি মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অ্যালোভেরা জেল। এবারে আপনারা বাড়ির অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারেন, আমি কেনা অ্যালোভেরা জেলটাই দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব এক চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটাকে দিয়ে একটু মিশিয়ে নিতে হবে।
এবারে এর মধ্যে আর একটা উপকরণ দেব, vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটাও এর মধ্যে একটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর দিয়ে দেব বাদাম তেল। বাদাম তেলটাও কিন্তু খুবই উপকারী, এখানে কিন্তু বাদাম তেলটাই দিতে হবে। দিয়ে সব কিছু একসঙ্গে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। যেহেতু এটা উনুনে বসাতে হবে সেই জন্য আমি একটা স্টিলের বাটি নিয়েছি, এটা স্টিলের বাটিতে নিয়ে নেব। এটাকে উনুনে বসাবো, তার আগে আরেকটা উপকরণ কিন্তু মিশিয়ে নিতে হবে। আর নিয়ে নিতে হবে ভ্যাসলিন। আমি এখানে দশ টাকা দামের ভ্যাসলিনটা নিয়েছি, আর একটা কমলা লেবুর খোসা যেহেতু সেই জন্য আমি অল্প একটু ভ্যাসলিন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে এটাকে উনুনে গরম করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, এর মধ্যে বাটিটা বসিয়ে দেব। এক মিনিট মতো এটাকে এইভাবে একটু গরম জলের উপর ফুটিয়ে নেব। ভ্যাসলিনটা কিন্তু খুব সুন্দরভাবে এর সঙ্গে গলে একদম মিশে যাবে, তবেই কিন্তু এই ক্রিমটা দারুণভাবে তৈরি হবে। এই দেখুন ভ্যাসলিনটা কত সুন্দর মিশে যাচ্ছে। এটা যদি ঠান্ডা অবস্থায় মেশানো যেত কিন্তু ভ্যাসলিনটা খুব একটা ভালো মিশতো না, সেই জন্য এরকম ফুটন্ত গরম জলের উপর মিশিয়ে নিলে খুব সুন্দরভাবে একটা ময়শ্চারাইজার ক্রিম তৈরি হয়ে গেল। এটা রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো দেখুন একদম রেডি হয়ে গেছে আমার শীতের কমলা লেবুর খোসা দিয়ে ময়শ্চারাইজার ক্রিম। আমরা কিন্তু কমলা লেবুর খোসা ফেলে দিই, এইভাবে ফেলে না দিয়ে যদি আপনারা এরকম বানিয়ে নেন তো খুবই ভালো হবে। তো আশা করছি আজকের এই রেমেডিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। এটাকে এইভাবে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর মেখে দেখাবো যে কতটা মোলায়েম হয়েছে এই ক্রিমটা। তো দেখুন একদম রেডি হয়ে গেছে আমার ফেলে দেওয়া কমলা লেবুর খোসা দিয়ে ময়শ্চারাইজার ক্রিম। আমরা আর বাজার থেকে না কিনে এইভাবে যদি বাড়িতে বানিয়ে নিই ফেলে দেওয়া জিনিস দিয়ে, তো অনেকগুলো পয়সা কিন্তু সাশ্রয় হবে। এবার এটাকে আমি মেখে দেখাচ্ছি, দেখুন এত সুন্দর গন্ধটা উঠেছে, দারুণ কিন্তু। আর এইভাবে মাখলে কিন্তু আর হাত পা খসখসে ফাটা ফাটা দাগও থাকবে না, খুব সুন্দর একটা ময়শ্চারাইজার একদম নরম সফট হয়ে যাবে। তো এবার একটু মুখে মেখে দেখাচ্ছি।
এটা কিন্তু দারুণ উপকারী। কমলা লেবুর খোসা কিন্তু এইভাবে যদি মুখে ব্যবহার করা যায় তো দারুণ উপকার হবে। আপনারাও কিন্তু এইভাবে ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এইভাবে যদি প্রত্যেক দিন ব্যবহার করা যায় তাহলে মুখের দাগ ছোপও কিন্তু ভালো হবে আর একদম নরম তুলতুলে থাকবে। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।